বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আশা করি ভালো আছো। তোমাদের জন্য আজকে আবারও একটি ক্লাস নিয়ে হাজির হইলাম ইনশাআল্লাহ। এখানে আজকের ক্লাসটি হচ্ছে সপ্তম শ্রেণীর পাঁচ পয়েন্ট এক, পর্ব হচ্ছে ছয়। যেহেতু আমার ক্লাসগুলো প্রত্যেকটা পর্ব পর্ব আকারে সাজানো হয়, এই জন্য তোমাদেরকে বলবো যে প্রত্যেকটা ক্লাসে একটু মনোযোগ সহকারে দেখবা। আর তোমরা যারা একেবারে নতুন, চেষ্টা করবা আগের পর্বগুলো একটু দেখে নেওয়ার। তো এখানে আজকে সরল দুইটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দুইটা অঙ্ক, এই দুইটা অঙ্ক অর্থাৎ সরলগুলা যতগুলো আছে, এই দুইটা অঙ্ক যদি তোমরা একটু ভালো করে বুঝো, তা আমি মনে করি যে এই ধরনের সরল আর তোমাদের কোনো সমস্যা হবে না, কারণ সরল মানেই হচ্ছে সোজা। তো এই দুইটা অঙ্ক আমি চাইবো তোমরা একটু ভালো করে সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবা, কারণ যদি তোমরা মনে করো যে তোমরা এই ক্লাসটি জানে জানো বা এই অঙ্কগুলো তোমরা পারবা, বাট এই ক্লাসের মধ্যে এমনও কিছু কথা আমি বলতে পারি বা আমার মুখ দিয়ে বের হইতে পারে যে কথাটা তুমি এর আগে কখনো শুনো নি, বা তোমার অঙ্কটা বোঝার ক্ষেত্রে বা খেয়াল রাখার ক্ষেত্রে এই কথাটা তোমার খুবই ইম্পর্ট্যান্ট। এই জন্য তোমাকে বলবো যে পুরো ক্লাসটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখো ইনশাল্লাহ। খুব বেশি সময় নিব না, সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট। আচ্ছা, উনিশ নম্বর অঙ্কটা প্রথমে যেটা আছে seven A plus B whole square minus two into seven A plus B into seven A minus B plus seven A minus B whole square. এই অঙ্কগুলা দুইটা ক্যাটাগরির করা যায়। একটা ক্যাটাগরি একটু বড় হয়, অর্থাৎ ছয়টা বা সাতটা লাইনের মধ্যে অ্যান্সার হয়। আরেকটা ক্যাটাগরি আছে যেটা তোমরা পাঁচ লাইনের মধ্যেই অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে এই ক্যাটাগরি দুইটা ক্যাটাগরি আমি চেষ্টা করছি এর আগের যে পর্বটা ছিল কমপ্লিট করার। এই জন্য তোমাদেরকে বলবো যে যদি শর্ট অঙ্কটা দেখতে চাও তাহলে অবশ্যই একটু আগের পর্বটা দেখে নিবা। তাহলে এখানে সর্বপ্রথম আমি লিখব মনে করি মনে করি সেভেন এ প্লাস বি এটার মান হচ্ছে এক্স, এবং কি শেষে যেটা আছে সেভেন এ মাইনাস বি এটার মান হচ্ছে ওয়াই। অর্থাৎ এখানে একটু বুঝতে হবে যে প্রথমে যেটা আছে এটা নিলাম আমি, এটার মান এক্স, এবং এখানে শেষে যেটা আছে এটার মান ধরলাম ওয়াই। এখন আমরা মানগুলা বসানোর চেষ্টা করব। কি মানগুলা বসানোর চেষ্টা করব? তাহলে যদি আমরা মানগুলা বসাই তাহলে এখানে প্রথমে কি ছিল seven A plus B, seven A plus B এটার মান ধরছি আমরা কি এক্স, তাহলে এটার উপর স্কোয়ার যেহেতু আছে তাহলে হবে এক্স স্কোয়ার মাইনাস টু ছিল, টু থাকে যাবে, এটার মান ধরছি এক্স, এটার মান ধরছি ওয়াই প্লাস এইটার মান ধরছি আমরা ওয়াই, যেহেতু এটার উপর স্কোয়ার ছিল সেক্ষেত্রে আমরা স্কোয়ারটাকে বসাই দিতে পারি। অর্থাৎ এখন এটা কিন্তু গোটাটাই একটা আমরা মান বসাই দিলাম। এখন মানগুলা বসানোর পরে তাহলে এখানে আমরা যদি একটু খেয়াল করে দেখি X square minus two X Y, sorry এখানে একটু মিস্টেক হয়েছে, Two X Y plus Y square. অর্থাৎ আমরা যদি এই এক্সটাকে ওয়াইটাকে এক্স ওয়াই না মনে করে আমরা যদি মনে মনে আমরা এটাকে এ বি ধরি, তাহলে একটু যদি খেয়াল করো তাহলে হচ্ছে এটাকে যদি আমি এ বলি আর এটাকে যদি আমি বি বলি তাহলে A square minus two A B plus B square, A square minus two A B plus B স্কোয়ারের একটা কিন্তু আমাদের সূত্র আছে। সূত্রের প্রথম অংশটা হচ্ছে আমাদের A minus B whole square, A minus B whole square. আচ্ছা, এখন আমি আবারও বলতেছি অঙ্কে কিন্তু আমাদের এক্স ওয়াই ছিল না, ছিল কি? অঙ্কে আমাদের এক্স ওয়াই ছিল না, অঙ্কে ছিল seven A plus B, seven A minus B, but এগুলার মানগুলা ধরছি আমরা এক্স ওয়াই দিয়ে। অর্থাৎ আমরা যদি, আমি সহজভাবে যদি তোমাদেরকে বলি যে তোমরা যদি আজকে কারো কাছে কিছু টাকা অর্থাৎ দশ টাকা যদি তুমি হাওলাত নাও, এটার ইয়া হচ্ছে তোমাদের অবশ্যই পরিশোধযোগ্য। আজকে তুমি দশ টাকা নিলে অবশ্যই এটা কালকে বা পরশু বা তার পরশু এটা তোমাকে অবশ্যই পরিশোধ করতে হবে। সেক্ষেত্রে আমরা অঙ্কটার সেম কাহিনী এখানে মনে করছি মানে কি হাওলাত করছি, এখানে আসে আবার এটা আমরা শোধ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে এক্স এর মান ছিল আমাদের যেটা, এটা গোটাটাই আমরা বসাই দিব সেভেন এ প্লাস বি, এখানে মাইনাস আছে, মাইনাস ওয়াই এর মান হচ্ছে সেভেন এ মাইনাস বি, যেহেতু গোটাটার উপরে হল স্কোয়ার ছিল দ্বিতীয় বন্ধনী করে আমরা হল স্কোয়ারটা রাখিয়ে দিব। এখন আমি একটু দেখে নিব শেষ পর্যন্ত কভার করতেছে কিনা। আচ্ছা, এখন এটা যদি আমরা দেখি এই যে বন্ধনীগুলো আছে বন্ধনীগুলো তুলে দিব, seven A plus B minus seven A minus মাইনাসে হচ্ছে প্লাস বি, হল স্কোয়ার ছিল হল স্কোয়ার থাকে যাবে। আমি একটু সাইডে লেখার চেষ্টা করি কারণ নিচে লিখলে আর দেখা যাবে না। তাহলে seven A seven A plus মাইনাসে কাটা, তাহলে এখানে আছে প্লাস বি, এখানে আছে প্লাস বি, তাহলে হচ্ছে প্লাস টু বি, প্লাস লেখার আর দরকার নাই। কিন্তু আরেকটা কথা বলে রাখি, আমি এখানে সেভেন এ সেভেন এ মিলে গেছে বিধায় কাটে দিছি, অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় কাটবা না, কারণ এটা বোঝানোর ক্ষেত্রে আমি কাটে দিছি, কারণ এটা প্লাস এটা মাইনাস, সাত থেকে সাত বাদ দিলে জিরো, যার কারণে এটা এখানে আমি কাটে দিছি, অবশ্যই তোমরা কাটবা না। তাহলে এখানে ফোরের উপরে টু এর উপরে যেহেতু স্কোয়ার আছে, টু আর টু গুণ করলে ফোর, বি আর স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। That's it. খুব সহজ, বুঝতে হবে ভালো করে, তাহলেই সম্ভব। আর যদি ভালোভাবে না বুঝে তুমি যদি বারবার স্কিপ করো তাহলে দেখবা যে কোথাও না কোথাও তোমার সমস্যা আছে, এই সমস্যাটা আবারও তোমার থাকেই যাবে। আচ্ছা, বিশ নম্বর অঙ্কটা যদি দেখো, একই অঙ্ক, একই ক্যাটাগরির, শুধু সূত্রটা একটু আলাদা, সংখ্যাগুলা আলাদা। আবারও লিখবো মনে করি তাহলে এটার এটার একটা মান নিব two x plus three y, এটার মান ধরলাম আমি এ। আচ্ছা, এটা হচ্ছে two x minus three y, এটার মান ধরবো আমি বি। তাহলে এখন অঙ্কটা যদি আমি শুরু করি আবারও, তাহলে এই যে মানগুলো ধরে নিছি, মানগুলো আমরা বসানোর চেষ্টা করব। এটার মান ধরছি আমি এ, তাহলে এখানে এ বসাই দিব, যেহেতু এটা হোল স্কোয়ার ছিল স্কোয়ার থাকে যাবে, প্লাস থাকে যাবে টু, এটার মান হচ্ছে আমাদের এ, এটার মান হচ্ছে বি, প্লাস এটার মান হচ্ছে বি, যেহেতু এটার উপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ারটা আমরা এখানে বসাই দিব। আচ্ছা, এখন যদি একটু খেয়াল করি, A square plus two A B plus B square, এটা সূত্রের পুরো একটা সূত্র, সূত্রের প্রথম অংশটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। দেন আগের মতোই আমরা এখানে আবার যে মানগুলা বসাইছি এই মানগুলো আবার এখানে বসাই দিব। এর মান হচ্ছে two x plus three y plus B এর মান হচ্ছে two x minus three y. যেহেতু এটা গোটাটার উপর হোল স্কোয়ার ছিল, সম্পূর্ণটার উপর হোল স্কোয়ার আবারও দিয়ে দিব। এখন যদি আবার খেয়াল করি, এই যে থ্রি ওয়াই আর থ্রি ওয়াই, অর্থাৎ এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মিলে গেছে, অর্থাৎ ওইটা বাদ। তাহলে এখানে হচ্ছে টু এক্স, এখানে হচ্ছে টু এক্স, তাহলে আমরা পাচ্ছি ফোর এক্স। যেহেতু হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার আমরা রাখে দেবো। ফোরের উপর স্কোয়ার হইলে তাহলে হবে সিক্সটিন, এক্স আর স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। খুব সহজ, তবে সহজভাবে যদি বুঝতে পারা যায়। আর এই সহজভাবে বোঝার জন্য আমি মনে করব আমার এই চ্যানেলটি তোমাকে অবশ্যই বেছে নিতে হবে, কারণ আমি বিশ্বাস করি এর থেকে সহজভাবে আর কেউ বোঝায় কিনা। তারপর আমি তোমাদেরকে বলবো, যদি তারপরেও কোনো সমস্যা তোমাদের থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে জানানোর চেষ্টা করবা। আমি চেষ্টা করব আরও যদি সম্ভব হয় সহজলভ্য করার, অথবা আমি ডাইরেক্টলি অঙ্কটা এই যে তিনটা লাইন এখানে দেখতেছো, এই মনে করি থেকে শুরু করে এই জায়গা পর্যন্ত, অর্থাৎ এই যে সম্পূর্ণ এই লেখাগুলা, তোমরা যদি আমার প্রথম ক্লাসটা একটু দেখো এই অনুশীলনীর, তাহলে আরও বুঝতে পারবা। এটা গোটাটাই যদি তোমরা বাদ দাও, এখান থেকে যদি তোমরা অঙ্কটা শুরু করো, এখানেই শেষ। That's enough, that's enough, দরকার নাই এতটা লেখার, তুমি ডাইরেক্টলি এটা শেষ করে দিতে পারো। তবে আমি এটা লিখি কেন, কারণ আসলে সব কিছুরই একটা সৌন্দর্যের ব্যাপার আছে, সৌন্দর্যটা যেন পুরোপুরিভাবে ফুটে আসে, সেক্ষেত্রে এটা একটু বাড়ায় লিখলে অথবা তিনটা বা চারটা লাইন লিখলে সর্বোচ্চ একটা মিনিট সময় বেশি লাগবে। এতে তোমাদের একটা সৌন্দর্য, অঙ্কটার যে একটা সৌন্দর্য বা খাতাটার যে একটা পুরোপুরি মান, এই মানটা ফুটে আসে। এই জন্য তোমাদেরকে বলবো চেষ্টা করবো সম্পূর্ণটা লেখার। তবে আমি বলতেছি না যে এটা লিখতেই হবে, যদি তোমরা এটা নাও লেখো, এটুকু দিয়ে যদি ক্লিয়ার করো তাও হবে, তবে সৌন্দর্যটা একটু নষ্ট হবে। এই জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা ক্লাসে আমার মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব তোমাদের কমপ্লিট করে দেওয়ার। আর তোমরা যদি চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিন আমার কোনো না কোনো ক্লাস আপলোড হয়। আর একটা কথা তোমাদেরকে বলি যে তোমরা যদি উপকৃত হও অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটি অবশ্যই কাউকে না কাউকে সাজেস্ট করবা, তোমার ফ্রেন্ড বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা থাকবে। তো আজকের ক্লাসটি এখান থেকেই শেষ করতেছি এবং তোমাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।